হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সো গাইস, আমরা আপাতত বেরিয়ে পড়লাম তপন রাধা গোবিন্দ রথের মন্দিরে যাব। তো সেখানে রথ দেখবো, দেন রথ আমরা টানবো। তো সেই উদ্দেশ্যে আপাতত আমরা বেরিয়ে পড়লাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর
এখানে সৌভিক আর বিশ্ব চলে আসে, দেন বিশ্ব বাইক ড্রাইভ করছে, আর আমরা তপনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। এখন আমরা রাস্তায়, তো যাই তোমরা। তো আমরা কাছাকাছি চলেই আসছি মেলার। তো তোমরা ভিড় তো দেখতেই পাচ্ছ এখান থেকে কি পরিমাণে ভিড়। তো আমরা বাইকটা পার্কিং করি, করে তিনজন মিলে এবার হাঁটতে হাঁটতে আগাই রথের উদ্দেশ্যে। রথ ছেড়ে দিয়েছে। সো সেখান থেকে আমরা রথ টেনে চলে আসি রাধা গোবিন্দ মন্দিরের। দুপাশে দেখতেই পাচ্ছ মেলা বসেছে আর কি ভিড়। তো যাই হোক, মন্দিরের সামনে যাই, প্রণাম করি, দেন তারপর আমরা বেরিয়ে বাড়ি চলে আসি। তো ভ্লগটা কেমন লাগলো সবাই like, comment, share and subscribe করে জানাবে।